নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। দুর্বল হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে উড়িষ্যা এফসি সোমবার গোল ফেস্টে মেতে উঠল। 6-0 গোলে তারা হারিয়ে দিয়েছে হায়দ্রাবাদকে। সহজ এই হাফ ডজন গোল করে লিগ তালিকায় 4 নম্বরে উঠে এলো উড়িষ্যা এফসি। তারা 9টি ম্যাচ খেলেছে, 12 পয়েন্ট পেয়েছে, 3টি জয়, 3টি হার এবং 3টি ড্র। এই মুহূর্তে এবারের ইন্ডিয়ান সুপার লিগে সবচেয়ে বেশি গোল 19টি করার রেকর্ড এই মুহূর্তে উড়িষ্যার কাছেই রয়েছে। উড়িষ্যার পক্ষে গোল করেছেন ভান্ডেল ফেলা, ডিয়েগো মরিসিও এর জানতে আত্মঘাতী গোল, এম খালাসুর এল খামসিং এবং শেষ গোলটি 89 মিনিটে করেছেন বাংলা স্ট্রাইকার রহিম আলী। এই গোল রহিম আলীকে আত্মবিশ্বাস যোগাবে নিঃসন্দেহে। ভারতীয় দল থেকে তিনি ছিটকে গেছেন, দেখা যাক পরবর্তীকালে ISL তিনি আরও গোল করতে পারেন কিনা। আগামীকাল মুখোমুখি হচ্ছে পাঞ্জাব এফসি এবং মুম্বাই। ওই ম্যাচটার দিকেও নজর থাকবে ফুটবল প্রেমীদের।